আপনি কি চান আপনার ছেলের ভাস্কর্য অথবা মূর্তি কিংবা মুরাল তৈরি হোক?
না, ওগুলা আমি চাই না। ইসলামী অনুযায়ী যেটা করলে ছেলের সওয়াব হবে, কবরে সওয়াব যাবে বা দশ ভাইয়ের কাজে লাগবে, সেটাই আমি চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা সবাই জানেন, অবগতিতে আছে বা ভিডিও দেখেছেন, কোটা আন্দোলনে রংপুরে প্রথম যে ব্যক্তিটি নিহত হয়েছে নাম আবু সাঈদ। তো এই স্মরণে, এই মনে রাখার জন্য আমরা আবু সাঈদ চত্বর বা বিভিন্ন কিছু সব কিছু আমরা আবু সাঈদের নামে করে দিয়েছি। সম্প্রতি সময়ে এসে ভালোবাসা বেশি দেখাতে গিয়ে আমরা আবু সাঈদের একটা প্রতিকৃতি অর্থাৎ ভাস্কর্য তৈরি করার জন্য উদ্বুদ্ধ হচ্ছিলাম। অনেকেই বিভিন্ন ধরনের বলেছিল যে আবু সাঈদের ভাস্কর্য করা হবে এখানে, কিন্তু আবু সাঈদের বাবা উনি নিজেই সবার কাছে ওসিয়ত করেন, নসিহত বলেন এবং আবেদন বলেন, নিষেধ বলেন, উনি করলেন এটা ভাস্কর্য করবেন না, কারণ উনি একজন মুসলমান। মুসলমানের কাজ হচ্ছে ভাস্কর্য ভাঙ্গা, যেটা বাংলাদেশের ছাত্ররা করেছে। আপনারা সবাই দেখেছেন কিভাবে মূর্তিগুলো সেই পাঁচ তারিখে পাঁচই আগস্ট কিভাবে মূর্তিগুলো কিভাবে ধ্বংস করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যখন মক্কা বিজয় করেছিলেন তখনকার সময় যে আমরা কোরআনে হাদিসে যেগুলো আমরা শুনতে পেয়েছি কিভাবে মূর্তি ভেঙেছিল, তার কিছুটা হলো বাস্তব রূপ আমরা এই পাঁচই আগস্ট দেখতে পেরেছি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর প্রথম কাজই হয়েছিল মূর্তিগুলো ভাঙ্গা। তো আজকেও বাংলাদেশের ছাত্র সমাজ যেটা করেছে, আসলে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আবার দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর প্রথম কাজই করেছে মূর্তিগুলো ভাঙা। শুধু ও মূর্তিই নয়, এই বাংলাদেশে আরও যত মূর্তি আছে সবগুলোই ভাঙা অতীব জরুরি। তাই সবার কাছে উদাত্ত আহ্বান থাকবে এই আবু সাঈদের মূর্তি যাতে না করা হয়, কারণ মুসলমান মূর্তি ভাঙতে এসেছে, মূর্তি গড়তে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভেঙেছেন এবং বলেছেন যা আল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা চিরদিন বিলুপ্ত। অতএব বাংলার ভাইয়ের কাছে আমার আবেদন থাকবে, ভাই কেউ আমরা শিরকি কাজে লিপ্ত হব না। আমরা নতুন বাংলাদেশ অবশ্যই সবাই সবার সহযোগিতায় নতুনভাবে গড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।